ভাই, আপনি কি পারবেন?
জি ভাই, অবশ্যই পারবো। গ্যাজেটের ফেরিওয়ালাতে সিএসসি ইঞ্জিনিয়ার দ্বারা আপনার ফোন আর গ্যাজেটের যত্ন সহকারে মেরামত করা হয়, আর স্পেশাল কাস্টমারদের জন্য লোডও দেওয়া হয়।
ভাই, তাহলে আমাকে স্পেশাল ওটা একটু দিয়ে দেন না।
Siam ভাই।
प्यारी समझ गई।
বন্ধুরা, আমার বন্ধু সাইফুল কিছুদিন আগে বিয়ে করেছে, কিন্তু বিয়ে করার পরপরই তার মনের মধ্যে দুঃখ, কষ্ট, হতাশা, তাকে দিয়ে হচ্ছে না, কোনো মতেই হচ্ছে না এবং সে করতে পারছে না, তার নিজের পক্ষে দাঁড় করানো সম্ভব হচ্ছে না এবং দাঁড়াচ্ছে
ভাই কি দাঁড়াচ্ছে না ভাই? এ ভাই দাঁড়াচ্ছে না মানে?
ভাই আপনারা কি, আপনারা আমার বন্ধুর ব্যবসা দাঁড়াচ্ছে না ভাই, আপনারা এত দুষ্টু। ও মাই গড।
আরে ভাই।
বন্ধুরা, আমার বন্ধুর গ্যাজেটের ফেরিওয়ালা একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান।
গাইস একটু ভুল হচ্ছে, বন্ধুর না, আমার না, এটা হচ্ছে আমাদের।
যাই হোক বন্ধু, ওদিকে আমরা না যাই। আমার এই বন্ধুর ব্যবসায়িক প্রতিষ্ঠানে কি কি পাচ্ছেন এবং কি কি রয়েছে আমার বন্ধু নিজের মুখেই বলবে। বলো।
তো আপনারা আমাদের শপে আসলে, শপে এসে আপনারা আমাদের থেকে যে যে পণ্যগুলো পাবেন, সকল ধরনের ব্র্যান্ডের মোবাইল এবং স্মার্টফোন বলেন, তারপর হচ্ছে গ্যাজেট আইটেম। তারপর আমরা শুধু এগুলো সেল করি না, আমরা কিন্তু ফোন এবং গ্যাজেট আইটেম এগুলো রিপেয়ারও করি। তো আপনারা আমাদের থেকে চাইলে সেবা পেতে পারেন, কিন্তু সেবার সাথে সাথে আপনারা চাইলে আমাকে দাঁড়াও করে দিতে পারেন। আপনারা আমাদের শপে আসলে যে কোনো স্মার্টফোন, অফিসিয়াল, আনঅফিসিয়াল, যে কোনো ব্র্যান্ডের, এখন যেই ব্র্যান্ডগুলো চলে আপনারা সবাই পরিচিত, রিয়েলমি, ওপ্পো, ভিভো, এমআই। তারপর এমআইকে আপনারা অনেকে শাওমি হিসাবে চিনেন, রেডমি হিসাবে চিনেন, যে যেটাই চিনেন। তারপর হচ্ছে স্যামসাং, তারপর হচ্ছে আপনার যে কোনো মানে যে কোনো ব্র্যান্ডের ফোন আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আর সেটা আপনারা একদম মানে সর্বোচ্চ সর্বোচ্চ যে ডিসকাউন্ট প্রাইস আমরা সেটাই দিব আপনাদেরকে। এবং মোবাইলের সাথে আপনারা মোবাইলের পাশাপাশি গ্যাজেট আইটেম, যেমন আপনারা নেক ব্যান্ড, তারপর হচ্ছে এয়ারপডস, তারপর হচ্ছে হেডফোন, তারপর হচ্ছে গ্লাস কাভার, যাবতীয় মানে একটা ফোনের সাথে এ টু জেড যা কিছু লাগে সব কিছু আমাদের শপে পাবেন। এবং যারা স্মার্টফোনের পাশাপাশি ছোট, আমরা একটা সবাই কিন্তু বারফোন চাই, আমাদের কাছে বারফোনও আছে, এই যে আমাদের এখানেই বারফোন আছে বিভিন্ন ব্র্যান্ডের।
এটা আমরা হ্যাঁ।
আর আমরা এই নতুন শপ উপলক্ষে আপনাদেরকে, আপনারা দেখবেন হোল সব জায়গায় ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি দেয়, আমরা আপনাদেরকে দিচ্ছি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর হ্যাঁ গাইস, আপনারা আমাদের শপে কিভাবে আসবেন? আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে চারশো চুয়ান্ন নম্বর Singapore Bangkok market, third floor, Agrabad, Chattogram. আর আপনাদের যদি আমাদের শপে আসতে কোনো অসুবিধা হয়, আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার জন্য আপনারা ফেসবুকে গিয়ে সার্চ অপশনে লিখবেন গ্যাজেটের ফেরিওয়ালা। গ্যাজেটের ফেরিওয়ালা লিখলে আমাদের পেজ চলে আসবে। আপনারা চাইলে ওইখান থেকে যে কোনো প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।